যুব বিশ্বকাপ জয়ী সেই ঠান্ডা মাথার অধিনায়কের কথা মনে আছে? আকবর আলী। এবার নতুন পরিচয়ে, নতুন আলোচনায়। ব্যাপার কিছুটা এমন, শিক্ষক না হলে কেমন করে বুঝবো নিজের ভুল? খেলোয়াড়ি জীবন চলমান রেখেই হাতে তুলে নিলেন কোচিং লেভেল 2 এর সার্টিফিকেট। অল্প বয়সে এমন পদক্ষেপ বাংলাদেশ ক্রিকেটেই এক বিরল উদাহরণ। লেভেল 2 কোর্সটি সম্পূর্ণ করেছেন ইংল্যান্ডে, তাই তো নিজ এবং সেদেশের বোর্ডের প্রশংসা করে বার্তাও লিখেছেন ফেসবুকে, সঙ্গে সার্টিফিকেটের ছবি। আমি সবসময়ই খুব অল্প বয়সেই এটি করতে চেয়েছিলাম, কারণ আমি বিশ্বাস করি এটি আমাকে একজন খেলোয়াড় এবং একজন মানুষ হিসেবেও বড় হতে সাহায্য করতে পারে। আমি এই কোর্সটি সম্পূর্ণ করার জন্য বিসিবি এবং ইসিবি এর সমর্থনের প্রশংসা করি। একেই বোধহয় বলে চ্যাম্পিয়ন ক্রিকেটার। শেখার কোনো বয়স নেই। অনেকে ক্রিকেট ক্যারিয়ারের শেষ ভাগে এসে কোচিংয়ে ঝুঁকে পড়েন, কিন্তু আকবর আলীর সিদ্ধান্ত ভিন্ন। তিনি বুঝেছেন খেলার ভেতরের আসল শিক্ষা আসলে মাঠে খেলেই নয়, কোচিংয়ের দীক্ষা নিয়েই পূর্ণতা পায়। কারণ একজন ব্যাটার, বোলার কিংবা তার মতো উইকেট কিপার কোচিং কোর্স যখন সম্পূর্ণ করেন তখন শুধু অন্যকেই শেখানো নয়, নিজেকে ভালোভাবে চেনা সম্ভব হয়। কোন পরিস্থিতিতে কোন টেকনিক কাজে লাগবে, চাপের মুহূর্তে মানসিক প্রস্তুতি বা কেমন হবে, এই সব বিষয়ে ধারণারও স্পষ্ট হয়। এই পদক্ষেপ আকবর আলীর জন্য আসলে এক ধরনের বিনিয়োগ, নিজের উন্নতির জন্য, নিজের ভবিষ্যতের জন্য। হয়তো আগামীর দিনে তিনি আরও পরিণত ব্যাটার হিসেবে মাঠে নামবেন, উইকেট কিপার হিসেবে দলের তরুণদের আরও সহযোগিতার সাহায্যে এগিয়ে আসবেন। এছাড়া তিনি যদি কোচিং ক্যারিয়ারেও পা রাখতে চান, সেটির জন্য ইতিমধ্যেই প্রস্তুতির পথ তৈরি হয়ে গেল। যুব বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলীর নাম শুনলেই বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা মনে করে 2022 সালের সেই সোনালি সন্ধ্যার কথা। মাঠে শান্ত মেজাজ, ঠান্ডা মাথার নেতৃত্ব আর ব্যাট হাতে সাহসী ভূমিকা তাকে করে তুলেছিল আইসকুল আকবর। সময় গড়িয়েছে, তবে নিজের ভেতরে বেড়ে ওঠার লড়াই থামাননি তিনি। এবার খেলোয়াড়ি জীবনের মাঝেই নিজের জন্য বেছে নিলেন এক নতুন পথ চলা, সম্পূর্ণ করলেন কোচিং লেভেল 2 এর সার্টিফিকেট। একই সাথে আকবর আলী নিভিয়ে দিলেন বহুদিনের আলোচনা। এদেশে ক্রিকেটাররা শুধু ক্রিকেট ক্যারিয়ারকে ধ্যান জ্ঞান করে নেয়, আকবর আলী সবার থেকে ভিন্ন। বাংলাদেশ ক্রিকেটে এমন উদ্যোগ তরুণদের জন্য নতুন অনুপ্রেরণা। কেবল প্রতিভা কিংবা পরিশ্রম নয়, জ্ঞানের আলোয় নিজেকে সমৃদ্ধ করাও একজন ক্রিকেটারের দায়িত্ব। আকবর আলী সেই বার্তাই দিলেন, শেখার জন্য কখনো থেমে থাকা উচিত নয়।